জগদ্দলের শু*ট*আ*উট, অল্পের জন্য বাঁচল তৃণমূল কর্মী। ফের জগদ্দলের সার্কাস মোড়ে এলাকা দখলকে কেন্দ্র করে গুলি চালানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য। স্থানীয় তৃণমূল কর্মী অনুরাগ প্রসাদের সাথে সামান্য বচসাকে কেন্দ্র করে অপর তৃণমূল কর্মী মুন্না পাসওয়ান গুলি চালায়। অল্পের জন্য রেহাই পায় অনুরাগ প্রসাদ ওরফে ছোট্টু। জগদ্দল থানার পুলিশ অনুরাগকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, যদিও পুলিশ গুলি চালানোর ঘটনা অস্বীকার করেছে। তবে আতঙ্কিত এলাকাবাসী, প্রকাশ্যে দিবালকে এরকম গুলির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। পুলিশ এখনো অভিযুক্ত মুন্না পাসওয়ানকে গ্রেফতার করতে পারেনি।
কোন দল করে ওইটা আমি জানি না।
তো তুমি তো বলো তৃণমূল করে।
আমি করি তৃণমূল, আমি আছি তৃণমূল লোক।
তোমার ছেলে ও?
আমার ছেলে আছে।
কে তোমার ছেলে?
আমার সঙ্গে থাকে।
কে?
তোমার নাম কি?
আমার নাম এমডি ইকবাল।
আর যে তোমার যারা মেরেছে যে মুন্না আছে।
ওর নাম মুন্না আছে। কেন মারবে আমার ছেলেকে?
আসলাম কালকে কি বাতাবাতি হলো জন্য মানে, আর তারপরে সকালে বসেছিল এদিকে, ডানটা দিয়ে মেরেছে, মেরে আর গলি ফায়ারিং করে দিয়েছে।
পরম
ওই আছে পাসওয়ান, ই নাম এই কার নাম, মুন্না পাসওয়ান।
কে পাসওয়ান?
দখল করবে, কে জমি ভাড়া তুলবে, কে ঘরের ভাড়া ইলিগাল ভাড়া তুলবে, এইটা নিয়ে ওখানে রোজ ওখানে ড্রাগস বিক্রি হয়, ওখানে হুক লাইন চলে, ওখানে ইলিগাল সব রকম কাজ পুলিশের তত্ত্বাবধানে হচ্ছে। পুলিশ চুপ করে ওখানে তামাশা দেখছে। পুলিশের হাল হয়ে গেছে কে দুজন মধ্যে যুদ্ধ হবে, একজন মরলে পরে একটা স্টেটমেন্ট দিয়ে দেবে এটা ইনার ক্লাস আছে, আনালে বলবে এটা বিজেপি করিয়েছে।